Flashback.
Hello guys, আজকে আমরা এসেছি সানরাইজের
সানরাইজ প্রাইস নিতে
প্রাইজ নিতে আসছি, ডিমের ঝোল ভাত।
সারাদিন খাই না তো ডিমের জন্য।
তো এখানে একটা গেম হবে, এই যে দেখতে পাচ্ছ এখানে আলোতে এখানে একটা গেম হবে। এখানে লাইট ছিল না, এখনই লাইট দিল। আর এই যে সানরাইজ থেকে আসছে, এই যে দর্শক দর্শক বৃন্দ, অনেক লোক আছে, অনেক দর্শক। হুম তো গাইস এখানে শুরু হয়ে গেছে। তো গাইস এখানে একটা স্লোগান লিখতে হবে, কারো লাইট দেখাও, এখানে একটা স্লোগান লিখতে হবে, দেখাও না।
এই যে স্লোগান।
হ্যাঁ এই যে যেমন গন্ধ তেমন স্বাদ, আমাকে পড়তে দাও, রান্না নামানোর আগে বাজি মা। তো গাইস এটা লিখতে হবে এখন, এরকম একটা বানাইতে লাগবে। তো গাইস এই যে আমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে।
নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আমাদের আশা আপনাদের কাছে।
এই দেখো কি তোর বাড়ি যাবো, চল সানরাইজ নিয়ে।
রোজকার রান্নায় একটু
গাইস সবাই এখানে গাড়ির মধ্যে লেখা শুরু করে দিছে।
ব্যস্ত জীবন আমাদের, তাই খুব সহজেই রান্নায় আলাদা মাত্রা এনে দিতে পারে গরম
এই যে সবাই লিখতেছে, এখানে ফর্ম ফিল আপ হচ্ছে।
এই শাহি গরম মশলা রান্না যখন শেষ, একটু নতুন
তোমার ফর্ম ফিল আপ কই?
তরকারি হয়।
ভ্যারাইটি নিয়ে
তো এটা ফর্ম ফিল আপ করতে করতে আমার গরম মশলার প্যাকেট হয়ে গেছে।
গরম মশলা আপনার এলাকার দোকানে গিয়ে
তারপরে কোন আছে একজন বলো
আর কিছুক্ষণ ঢেকে রাখুন, দেখবেন রান্নায় আলাদা মাত্রা এনে দেবে এই সানরাইজ শাহি গরম মশলা। গেম তো থাকছেই, আর স্লোগান কন্টেস্টে যারা পার্টিসিপেট করবে লাকি ড্রয়ের মাধ্যমে একজন বিজেতা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে কত রকমের গরম মশলা,
আসলে আমরা সবাই সানরাইজ পরিবারের সদস্য, আপনাদের
ভিড় জমে গেছে এখানে। এটা বাইন্দে রাখ, পাঁচ টাকা করে ফর্ম ফিল আপ, পাঁচ টাকা পাঁচ টাকা ফর্ম ফিল আপ, পাঁচ টাকা পাঁচ টাকা নিয়ে এসো, তাহলে ফিল আপ করে দেবো, নাহলে দেবো না।
আর তাই প্যাকেটটির রং লাল, দোকানে গিয়ে বলুন কথা।
গাইস দেখতে পাচ্ছ কত লোক হয়ে গেছে। কলম কই আছে? আর এই যে এখানে এখনো ফর্ম ফিল আপ চলছে।
মনি কোমরে গুছতে যাওয়ার জন্য
খেলাটাই মজা, পাইলে পেলাম না পাইলে।
হ্যাঁ ওইটাই, পাইলে পেলাম না আমারটা ভিডিও বানাবো কিন্তু। হ্যাঁ আমি যখন যাবো না গোটা গরম মশলা আমি দিব না বাবা।
গাইস সেই ভিড় হয়ে গেছে, আমিও ভিডিও
জায়ফল জয়ত্রী।
দুইটাই খেলা। সেখানে নাম লেখা হচ্ছে।
গোটাটার নাম দিয়ে দে।
প্রিয়াঙ্কা সুন্দর।
প্রিয়াঙ্কা।
বৌদি ফার্স্ট কন্টেন্ট। হ্যাঁ দাঁড়াও না, এই যে আমাদের চলে আসছে বৌদি, অল the best. একটা ফটো তুলে নি না, তারপর
টাইম আছে না, তো টাইম আছে, অসুবিধা কি আছে?
অনেক টাইম পাবে তো গো,
তারা মিনিটটা দেখবে তো আবার।
এক মিনিট তো আমার এখানে হয়ে গেল। ওই চুয়ান্ন সেকেন্ড।
সব বাটিটা ভরতে হবে।
তো গাইস আমাদের খেলা হয়ে গেছে, আর সামনে চলো, এখানে ভালো আসবে। তো তো গাইস এখানে ডিম কষা রেডি হচ্ছে। শুধু কি শুধু ডিমই দিছে এর মধ্যে না কি দিছে আরো? আর ভিড় দেখো গাইস, সেই ভিড় হয়েছে।
রুমা দাস, রুমা দাস।
নাম দিছো না? বলো বলো বলো, কেমন কেমন হয়েছে? খাইলাই তো না সেই স্বাদ। না কবদি ভালো করে বলবা। হ্যাঁ সত্যি একটা ফটো তুলি।
সঙ্গীতা মাঝি।
তো যখন আমার নামটা ডাকলো আমার যে এত হাসি পাচ্ছিল, মানে আমি চমকে উঠছি যে কি সত্যি আমার নাম ডাকলো। আর স্লোগানে আমি ফার্স্ট হয়েছি। আর এই যে দেখো এখানে গিফট হ্যাম্পার দিবে একটা। আর মানে হাসির বিষয় হচ্ছে আমাকে একটা জিনিস পরিয়ে দেয়, মাথার ওই যে পিছনে যে রাজার পাগড়িটা দেখছো ওটাই পরিয়ে দিবে। ওটা পরে আমার যা হাসি পাচ্ছিল কি বলবো আর।
কি লেখছে নাকি? লেখছে বা ফার্স্ট হয়েছে নাকি? ওকে, এটা কি আসছে আবার? মোবাইলে কি আসছে? মোবাইলে কি আসছে?
আরে আমাদের ব্লগ চলতেছে, হয়তো আপনাদেরই নাম হবে।
আমাকে জায়গা দে সর, আজকে জায়গা বসলে।
ফটো তুলতে হবে। দিদি একটু সাইড।
সাইডে সাইডে সাইডে, কালকে এটা হেডিং হবে। হ্যাঁ না বাবা বলতেছে তুই আর্টে দিতে পারতি। এ দাঁড়ান একটা, এ দাঁড়ান একটু। ও রিঙ্কি বৌদি
এই যে আমাদের বৌদিকে একটা গিফট হ্যাম্পার দিয়ে দিল, কারণ বৌদি হয়েছে মশলা বাছাতে ফার্স্ট আর আমার জেঠি সেকেন্ড হয়েছে।